আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আইসি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগি। আর আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবা না। নতুন যারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো দেখতে পারা আইসি একটা শপও, একটা গ্রোসারি শপ আইসি শপিং করার লাগি। উইকলি যে শপিংটা করতে হয় সেটা করার লাগি। আর ঈদও আইরো, ঈদের লাগে একটু extra shopping করবো। তো লগে তখন লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো চলুন আমাদের সাথে শপিং করতে। আজকে লই আইলাম শপিং করার লাগে, আপনারাও ওই আপনার লগে একটু শেয়ার করি, আপনারও ভালো লাগবো। তো আমার যেটা যেটা লাগে আমি এটা নিলাম। আর আগে শপিং করিলে আর পরে দেখাইমু যে আজকে কিতা শপিং করছি। তো চলেন শপিংটা করিলাই। তো আমরা মা পুত্র আগে দিয়ে যেটা পরে রাত গেছে ওটাও লইরাম।
তো আমরা শপিং করা শেষ, এখন পে করিলাম। আর এই যে পে কইরা বাড়াই গেলাম সব কিছু নিয়ে। এখন এই গাড়িতেও তুলে নিলাম। এখন ঘর যাই মুগি, ঘর গিয়া দেখাইমু আপনারারে কিতা শপিং করলাম। আপাতত একটু দেখাই। এই দেখেন গাড়িত কিলা তুলো এরো। তো আইলাম গড়, আর এই যে গাড়িতে সব কিছু নামানো হয়ে গেছে। এখন একটু আপনারা দেখাই আজকে কিতা শপিং করলাম গড়ের লাগে। আর ঈদও আইরো একটু এক্সট্রা করলাম। তো এখানে লেখা আমার মেয়ের লাগে পিৎজা, সবসময় পিৎজা চাই। তো বিস্কিট এগুলো আনলাম, প্লেন ফ্লাওয়ার, রাইস এগুলা, দালচিনি, তো রাইস ফ্লাওয়ারও আনছি, অনেকগুলো লাগবো এখন। আর এই যে কিছু খিমাও আনা হয়েছে। আর এখানে আছে পরোটাও আছে, ফ্রোজেন পরোটা। আর চা পাতা আনলাম, সকালে চা পাতা লাগে চা খাইছে না, এখন চা খাইমো। তো যাই হোক, আগে এগুলারে বাকরিলাই গোছাই রাখিলে যে আইসক্রিম আছে এগুলারে আগে তো অন লাগবো ফ্রিজও, নাইলে মেল্ট হয়ে যাইব সব। যে একটু একটু দেখাই, এই দেখেন কেতা কেতা আজকে শপিং করা হয়েছে। আর কিছু ফ্রোজেন জিনিসও তৈরি রাখছি ফ্রিজও, যে বিনস, দুধ আর কেতা আনছি, coconut milk, natural yogurt, plain flour, rice flour এগুলা। আর সমোসা পেটও আনছি, সমোসা বানানো লাগবো। পেঁয়াজও আনলাম। তো এক জায়গাতে না সব কিছু পাওয়া যায়, তো এক জায়গাত গেলে ভালো হয়। এই আটি আটি বারো দোকানও যাওয়া তো নেই। তো এগুলার এখন গুছাই রাখবো। তো চা পাতার ফটো, চা পাতা লই নিলাম আর সুগারও লই লিমু।
তো এগুনের বেলা এগুন তোর জায়গা তৈরি রাখলাম, চা পাতা আর চিনি।